আসসালাম আলাইকুম সুপ্রিয় বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আজ আমরা জানবো এমন একটি হাদিস যা শুনলে আপনি রীতিমতো অনেক খুশি হয়ে যাবেন মুসা আলাইসাল্লাম একদিন আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন আমার অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় পাপি কে আল্লাহ তালা একটি নির্দিষ্ট পথের দিকে দেখিয়ে বললেন এই পথ দিয়ে যে সবার আগে অতিক্রম করবে সে হচ্ছে সবচেয়ে বড় পাপি আল্লাহ তালার কথা অনুযায়ী হজরত মুসা আলাইসাল্লাম বসে দেখতে থাকলেন কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি একটি ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে রাস্তাটি অতিক্রম করছে তিনি সাথে সাথে বুঝে ফেললেন এই হল সবচাইতে বড় এরপর তিনি আল্লাহ আরো একটি প্রশ্ন করলেন হে আল্লাহ আমার অনুসারীদের মধ্যে সর্বাধিক ভালো মানুষকে আল্লাহ উত্তরে বললেন সন্ধ্যা হওয়ার সাথে সাথে ওই একই রাস্তা দিয়ে যে ব্যক্তি অতিক্রম করবে সেই হচ্ছে সর্বাধিক ভালো মানুষ মুসা আলাইহি সাল্লাম সূর্য ডুবার অনেক আগে থেকেই বসে রইলেন যে সূর্য ডুবে যেতে লাগল তিনি দেখলেন সেই সকালের লোকটি ছেলেকে কোলে নিয়ে ফিরে যাচ্ছে হয়ে আল্লাহ মুসা জিজ্ঞেস করলেন হে আল্লাহ একই ব্যক্তি মোহা পাপি আবার একই ব্যক্তি মহা নেকি আল্লাহ তালা উত্তরে বললেন হে মুসা এই ব্যক্তি সকালে যখন তোমার সামনে দিয়ে তার ছেলেকে নিয়ে জঙ্গলে প্রবেশ করে তখন তার কোলের ছেলেটি বাবাকে জিজ্ঞেস করলো আচ্ছা বাবা এই জঙ্গলটি কত বড় উত্তরে বাবা বলেছিলেন অনেক বড় নিষ্পাপ শিশুটি আবার প্রশ্ন করলো আচ্ছা বাবা জঙ্গল থেকে বড় কিছু আছে তখন বাবা উত্তরে বলেছিলেন হ্যাঁ বাবা আছে ওই যে পাহাড়গুলো দেখছো পাহাড়গুলো জঙ্গলের চাইতেও অনেক বড় পুনরায় ছেলেটির প্রশ্ন আচ্ছা বাবা পাহাড় থেকে বড় কিছু আছে বাবা উত্তরে বললেন আছে আকাশ পাহাড়ের চাইতে অনেক বড় ছেলের পাল্টা প্রশ্ন আচ্ছা বাবা আকাশ থেকে বড় কিছু আছে বাবা উত্তরে বললেন আমার পাপ যা এই আকাশের চাইতেও অনেক অনেক বড় ছেলে এই উত্তর শুনে বাবাকে জিজ্ঞেস করলো বাবা তোমার পাপ থেকে বড় কিছু নেই তখন বাবা চিৎকার দিয়ে ছেলেকে জড়িয়ে ধরে বললো আমার পাপ থেকে অনেক অনেক গুণ বড় আমার আল্লাহর রহমত হে মুসা এই ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এতই পছন্দ হয়েছে যে সবচেয়ে পাপি ব্যক্তি থেকে তাকে আমি সবচেয়ে নেকি ব্যক্তি বানিয়ে দিয়েছি এই হাদিসটির অন্যতম একটি শিক্ষা হলো পৃথিবীর কেউই স্থায়ী পাপি নয় অনেক অনেক পাপ করে ফেলেছেন তারপরও আপনি চাইলে মুহূর্তই একজন পবিত্র বান্দাতে পরিণত হতে পারেন